ঠিক কিনা? সব দিয়ে দিয়েছে, যেহেতু সামনে পাবে না। আমরা ইমানদার, আল্লাহর হক আদায় করতে পারি নাই, ভুল হয়ে গেছে, তিন মাসের জেলে আছি আমরা। তিন মাসের জেলের পরে এমন বেহেশত পাবো, এক একজন আদানা দরজার বেহেশতি বাহাত্তরটা বউ পাবে। আদানা দরজার বেহেশতি দশ দুনিয়া পরিমাণ বেহেশত পাবে, ঠিক কিনা? ওখানে আবার প্রশ্ন, অনেকে বলে এক আদনা দরজার বেহেশতি যদি দশ দুনিয়া পরিমাণ পায়, মধ্যম দরজা হইলে তো বিশ দুনিয়া পরিমাণ পাইব, হাই দরজার বেহেশতি হইলে তো তিরিশ দুনিয়া পরিমাণ পাইব। তিনজনেই তো বেহেশত খেয়ে ফেলবে, আমরা কই যাব? এটা একটা প্রশ্ন। তার জবাব, আদার ব্যাপারী জাহাজের খবর নিও না, তুমি বেহেশতের টিকিট নিয়ে নাও। কোথার থেকে বেহেশত নিব আল্লাহকে শিখাইতে হবে না, আল্লাহর দরবারে অভাব বলতে নাই, ঠিক না? দলিল, গর্ভের বাচ্চা, গর্ভের বাচ্চা, গর্ভ একটা দুনিয়া। আর মা যখন দুনিয়াতে, মার গর্ভ দুনিয়াতে, ওখানে একটা বাচ্চা আছে, খাওয়া দাওয়া করে। আল্লাহ গর্ভের বাচ্চাকে গর্ভ থেকে বের করিয়া কোটি গুণ বড় দুনিয়া এ সেনবাগের মধ্যে দিয়েছে কিনা? যে আল্লাহ গর্ভ দুনিয়া থেকে বের করিয়া কোটি গুণ বড় দুনিয়া আপনাকে আমাকে সেনবাগে দিতে পারে, সেই আল্লাহ সেনবাগের বেহস্তিকে বেহস্ত দিতে চাইলে তিরিশ ডবল দিতে পারে কিনা? যাই হোক, আর একটা প্রশ্ন, আদনা দরজার বেহস্তি বাহাত্তরটা যদি বউ পায়, তো বউগুলো তো হেরা মারিয়া সাপটা করে ফেলাইব, একটার জ্বালায় ঘরে থাকতে পারি না, বাহাত্তরটা হইল হে তো এমনি মরি যাইব। এটা প্রশ্ন আসে না? তার জবাব, এখানে বউরা ঝগড়া করে কেন? ভাত পাইলে ডাইল পায় না, ডাইল পাইলে তরকারি পায় না, এই জন্য ঝগড়া করে। আর বেহস্তের মধ্যে খাওয়া দাওয়ার দায়িত্ব কি স্বামীর হাতে না আল্লাহর হাতে? ওখানে তো নো চিন্তা দৌ ফুর্তি, খাইবে আর মারিবে, ঠিক কিনা জোরে বলুন না?
বলে একজন পুরুষ বাহাত্তরটা বউর সাথে কিভাবে মিলন করবে? আরে তুই আগে ঢুক, তুই আগে ঢুক। আল্লাহ পাক বেহেশতের একজন বেহেশতীকে দুনিয়ার চার হাজার পুরুষের সমান যৌন শক্তি দান করবে। এই জন্য যারা বউ পাইব বাহাত্তরটা, এখানে বলতেছ এত বউ হইলে কেমনে মিলন করবে, ওখানে যাওয়ার পরে বলবে আয় আল্লাহ আমাকে দুনিয়াতে আবার পাঠাও, আর একটু নেককারি করি আসি, আর একটু বউ বাড়ি যাক। ঠিক কিনা ধরে বলুন না? বাহাত্তরটা বউর মধ্যে দুইটা হবে মনুষ্য আর সত্তরটা হবে হুরপরি। সত্তরটা হবে হুরপরি। হুরপরি কাকে বলে? বিশ্বের সেরা সুন্দরী, সেরা গায়িকা, সেরা নায়িকা, কোমর ঘুরে ঘুরে এমন গান গাইব, সেই গান হাদিসে আছে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এগুলো তর্জমা করার টাইম নেই। এখানে গান বাদ্য বাজানা বাদ দেন, ওখানে আপনার জন্য গায়িকা বসে রয়েছে। ওই গায়িকার সামনে দুনিয়ার সমস্ত গায়িকা একত্রিত করলো জুতা সিধে করার শক্তি পাবে না। ঠিক কিনা জোরে বলুন না? বাহাত্তরটা বউ হবে আদানা দরকার বেহেশতের জন্য। একটা প্রশ্ন, একটা বউর জন্য স্বামীর জন্য যদি বাহাত্তরটা বউ হয়, তো অনেক মেয়ে আছে না বেহেশতে যাইব, তো তারাও কি বাহাত্তরটা স্বামী ভাইব নি? তারা স্বামী ভাইব একটা। এখন মহিলারা গোস্বা হইতে পারে, আমাদের কপালটাই খারাপ, এরা বাহাত্তরটা ভাই, আমরা নাই ওখানে গেলে একটা। রুচি সম্মত খাদ্য দিতে পারে কে? রুচি সম্মত খাদ্য দিতে পারে কে? আল্লাহ। পুরুষদের রুচি হলো বউ বেশি হোক, আমি সহ আমরা নির্লজ বেহায়া, শরম নাই। তিন বছর চেষ্টা করি একটা বিবাহ করলাম, হেঁটে নিয়ে থাকবো না, দু তিন মাস গেলি আরেকজনের সুন্দরী মেয়ে দেখলে
ঠিক।
আমি সহ, ঠিক কিনা জোরে বলুন না? শুধু বিবাহ করতে চায়। এটা হল বেহায়ার দল, পুরুষের দল, আমি সহ। এই জন্য তাদের রুচি মোতাবেক কমপক্ষে বাহাত্তরটা বউ। আর মহিলাদের রুচি হলো, ও আল্লাহ, তারা বিবাহের আগে কান্নাকাটি করি বালিশ পুরাইয়ে ফেলে, মাওলা আমাকে নারী বানাইছো, আমি এখন সাবালেক হয়েছি, এমন একটা পুরুষ আমার স্বামী বানাও, সে যোগ্য, সে শিক্ষিত, চরিত্রবান, কর্মঠ, স্মার্ট, বলিষ্ঠ। মাওলা, এমন একটা স্বামী আমাকে দান করো, আমার পুরো হায়াতটা যেন তার সাথে কাটতে পারি, তৌফিক দান করো। ঠিক কিনা জোরে বলুন না? এই মহিলারা যারা নেককার, দিনদার, মুত্তাকি, পরহেজগার, এক স্বামী নিয়ে থাকে আর ইমানদার হয়, এরাই তো বেহেশতে যাবে। এদের রুচি হলো একটা, এই জন্য এদেরকে বেহেশতে বলা হবে। এই হাজার হাজার পুরুষদের মধ্যে কোন পুরুষ তোমার ভালো লাগে আমাকে বলি দাও, আমি তোমার জন্য স্বামী বানাই দেব। ঠিক কিনা জোরে বলুন না? এখানে বিবেক করি আমরা মহিলারা বসে রয়েছে, আমরা যেটা ভালো লাগে বিবেক করি, স্বাধীনতা আমাদের। ওখানে গেলে স্বাধীনতা তাদের। আমরা বসে থাকবো মুরগির মতো, হেরা বাঁচিয়ে নিব। ঠিক কিনা জোরে বলুন না? আল্লাহর কাজ পাল্লা পাল্লা। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে বাসা বাসায় আল্লাহর রহমত, নিয়ামত, বরকত দান করুন। বাকি হায়াতে ঝগড়া ঝাঁটি বাদ দিয়া একে অপরের সাথে মিলিজুলি জীবনটা কাটাইবার তৌফিক দান করুন। হিন্দু, সামার, কামার, দামার, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ, বেঈমান, মসজিদ জ্বালাই ফেলায়, কোরআন জ্বালাই ফেলায়, এমন বেয়াদব দাজ্জাল আছে কিনা?
আছে।
এদের কি কি আমি বানাইছি না আল্লাহ বানাইছে?
আল্লাহ বানাইছে।
আমি খাওয়াচ্ছি না আল্লাহ খাওয়াচ্ছে?
আল্লাহ খাওয়াচ্ছে।
হায়াত আমি দিছি না আল্লাহ দিছে?
আল্লাহ দিছে।
আল্লাহ বেয়াক্কল নেই। আল্লাহ এত বড় বেয়াদবকে বানাই দিছে, তুই মারস কা, ডোমের মতো গালিগালাজ করস কা? ইসলাম ডোমের ধর্ম নয়। তুই ভালো লাইনে থাক, হেরে ফাইলে বুঝাবি, সব পাবি। হে যদি মানে ভালো, না হলে ফের জাহান্নামে যাইব, তোর ক্ষতি নাই। তুই ডোমের মতো ব্যবহার করস কা? ঠিক কিনা জোরে বলুন না? ইসলাম অসভ্যতার ধর্ম না সভ্যতা? অমানবতার না মানবতার? জুলুমের না দয়া? আমার নবী কি জঙ্গিবাদী জালেম না রহমতুল্লিল আলামিন?